অবশেষে বাংলাদেশ ফুটবল নিয়ে মুখ খুললেন মেসি। মেসি বলেন বাংলাদেশ এশিয়ার সেরা দল। তার কারণ হচ্ছে বর্তমানে দেখুন বাংলাদেশ টিম আছে হামজা চৌধুরী, সামির সোম, হামিদ ইসলাম, জামাল ভুঁইয়া, তপু বর্মন, তারপর আরও অনেক প্লেয়ার আছে। বর্তমানে বাংলাদেশ টিমটা এশিয়ার ভিতরে বেস্ট একটা টিম। তারা দেখুন 2034 বিশ্বকাপ খেলবে আমার একটা মনে হচ্ছে। মেসি ভাই বাংলাদেশ ফুটবল নিয়ে আরও অনেক কথা বলছে। মেসি বলছে হামজাই ভাই বাংলাদেশ ফুটবলটাকে অনেক দূর নিয়ে যাবে, কারণ হচ্ছে হামজা হচ্ছে ইংলিশ প্রিমিয়ার লিগ খেলা, তারপর লা লিগে প্লেয়ার খেলা। তারপর দেখুন বাংলাদেশ প্লেয়ার আরও অনেক খেলোয়াড় আছে যারা ভাই বাইরের লিগগুলোতে খেলে, তারা যদি বাংলাদেশে যদি আসে, কিউবা মিচেল, জাহান হাকিম, তারপর আরও অনেক প্লেয়ার আছে যারা যদি বাংলাদেশে যদি একবার যদি আসার যদি সুযোগ পায় তাহলে বাংলাদেশ টিমটা আরও শক্তিশালী হয়ে যাবে, বাংলাদেশের একাদশটা। এখন দেখুন বাংলাদেশে এখন সামনে Asia Cup, Hong Kong match বাংলাদেশের যদি ম্যাচে যদি জিততে পারে তাহলে তারা এশিয়া কাপের সুপার ফোরে চলে যাবে। তাহলে দেখুন বাংলাদেশ টিমটা আরও একটা সুযোগ পেয়ে যাবে তারা বিশ্বকাপ খেলার জন্য। বাংলাদেশ এখন আগে থেকে অনেকটা শক্তিশালী টিম হয়েছে এমনটা বলছে মেসি। হামজা হচ্ছে একজন বিশ্বমানের ফুটবল খেলোয়াড়, তিনি একসময় ইংল্যান্ড জাতীয় দলে খেলছে, কিন্তু তার ভুলের কারণে তিনি ইংল্যান্ড টিম থেকে ছুটে যান। তারপর তার মাতৃভূমিতে সুযোগ পায় ফুটবল খেলার। তারপর দেখুন বাংলাদেশে এসে তিনি সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচ দিয়েছে, তারপর আরও অনেক বিপক্ষ প্লেয়ারদের সাথে ম্যাচ দিয়েছে। বর্তমানে হামজাই বাংলাদেশের সম্পদ এমনটা বলছে মেসি।